ঘুরতে যেতে সবাই পছন্দ করে, তাই না? তাও যদি আবার হয় গ্রামের বাড়ি, শীতের দিন গ্রামের বাড়ি অনেক অনেক ভাল লাগে। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গিয়েছি, জায়ানকেও রেডি করছি। সায়ানকে রেডি করার আগে সে যে গাড়িতে বসে আছে, সে সব সময় হলো জুতা ছাড়াই যায়, চলে যায় গাড়িতে। কিন্তু এখানে হলো জায়ান আর হলো জারা দুইজনে আমার জন্য ওয়েট করতেছিল, আমি কখন তাদের চুল টুল সেট করে দিব, তারপর হলো তারা বের হবে। যারা আমাকে জিজ্ঞেস করতেছিল কোথায় যাব, তো বললাম গ্রামের বাড়িতে যাব। যে গ্রামের বাড়ি শুনলেই যারা খুশি হয়ে যায়। তারপর হলো আমরা রওনা দিয়ে দিলাম, আমার, আমি আমার হাজবেন্ড, তারপর হলো আমার বড় ভাইয়া আমেরিকা থেকে এসেছে, বড় ভাইয়া সহ আমরা রওনা দিলাম। বাসার নিচে নেমে দেখি আমাদের দুইটা গাড়ি যাবে একসাথে। সো দুইটা গাড়িতে এত এত লাগেজ হয়ে গেছে বলার মতো না। যাই হোক, বিসমিল্লাহ করে স্টার্ট করে দিলাম। এই যে দেখেন সায়ান বুড়ো এসেই গাড়ির সামনে বসে গেছে। তার এটা হলো তার পার্মানেন্ট সিট। তো মাঝে মধ্যে সে হলো সিট চেঞ্জ করতে হয় যখন আমরা লং টাইম ট্রাভেল করি তখন। ফাইনালি গ্রামে পৌঁছে গেলাম। এখানে এসেই আমি আমার মাটির চুলায় রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ হলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আর যেহেতু আমার ভাসুরও এসেছে বিদেশ থেকে, তো ভাবলাম যে আমার স্পেশাল যে খিচুড়িটা রান্না করি গ্রামে গেলে একদম ভাতের চাল দিয়ে, সো ওই স্পেশাল খিচুড়িটা রান্না করব। আমার স্পেশাল খিচুড়িটার মধ্যে না ঘিলা কলিজা দিই, তো গ্রামের বাড়িতে তো ওইটা আমি ঘিলা কলিজা পাওয়া যায় না, সেই জন্য হলো ফার্মে মুরগি নিয়ে এসেছি। এসে হলো আমি রান্না স্টার্ট করে দিয়েছিলাম। সো রান্না করতে করতে ভাবিদের সাথে গল্প করছিলাম, আর আমার ভাসুরের বউরাও আমার সাথে বসে বসে গল্প করছিল, আর আমি রান্না করছিলাম। তো একটা জিনিস কি, গ্রামে গেলে জানেন, এই যে শীতের দিন হলো এভাবে রান্না করি আর সবাই চুলা চারো সাইডে বসে গল্প করে, এটা আমার খুব ভাল লাগে। তো ফাইনালি আমার এই যে খিচুড়িটা একদম মোটামুটি রেডি। এখন জাস্ট পাঁচ মিনিট হলো দমে দিয়ে রাখতে হবে, তারপর হলো রেডি হয়ে যাবে। আর আমার শীত এত লাগতেছিল, আমি একটা বাসায় পরা একটা জ্যাকেট পরেছিলাম শীতের চোটে, এত শীত লাগতেছিল গ্রামে। তারপরে হলো ফাইনালি আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এই দেখেন টোটাল এগারো কেজির খিচুড়ি রান্না করেছি। সো এই হলো ফাইনাল লুক খিচুড়ির। এখন আমি খিচুড়ি ইয়ে করে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে হলো সবাইকে খেতে দেবো, কারণ সবাই অনেক হাংরি হয়েছিল। অলরেডি সাড়ে এগারোটা বাজে, এত লেট হয়ে গিয়েছিল খাবারের জন্য। সো যাই হোক, আপনাদেরকে একটা আমি একটা গুড নিউজ দিই। আমাদের স্টাইল অ্যান্ড লুক তিনটা ব্রাঞ্চ তো ওপেন করেছি, আমরা নিউ আরেকটা ব্রাঞ্চ ওপেন করতে চাচ্ছি। সো আপনারা যদি কেউ হলো পার্টনার হতে চান আমাদের সাথে, অবশ্যই আমাদেরকে জানাবেন। সো চার নম্বর ব্রাঞ্চটা আমরা ওপেন করতে চাচ্ছি, অবশ্যই আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন জানায়েন। সো এখানে হলো আমি সবার জন্য খাবার সুন্দর করে সার্ভ করছিলাম, আর সবাই হলো টেবিল নিয়ে বসে পড়েছে, মানে চেয়ার নিয়ে বসে পড়েছে, আর হলো আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আসলে ছোটবেলার থেকে না আমি আমার আম্মাকে দেখে বড় হয়েছি এভাবে। তারপর যখন আমার শ্বশুরবাড়িতে আসলাম, আমার শাশুড়িকেও অনেক কিছু দেখেছি। তো আস্তে আস্তে এভাবে দেখে শিখে গিয়েছি। তো এর মাঝখানে আমার হাজবেন্ড একটা মেলাতে গিয়েছিল, তো বললো যে তুমি খাবার দাবার খাওয়ার পরে তারপর আমরা চলো একটু মেলাতে যাব। তো ওখানে হলো হিন্দু ধর্মের ভদ্রলোকদের একটা ইয়ে হচ্ছিল, অনুষ্ঠান হচ্ছিল, ওখানেই একটা মেলা হয়েছিল ছোটখাটো। তারপর হলো আমরা রাতের বেলায় বের হয়ে যাচ্ছিলাম, আমার হাজবেন্ড আর আমরা, মানে একদম রেডি থাকে আমার বাচ্চাগুলো সহ, যদি কোথাও যাইতে হয় টুস করে বের হয়ে যায়। ওই যে সায়ন বুড়ো, সে দৌড়ে চলে আসছে, তাকে বললাম যে সাড়ে বারোটা বাজে ঘুমায় পড়ে, সে ঘুমাবে না, সে আমার পিছন পিছন দৌড়াচ্ছে। তারপর কোনো মতো বুঝিয়ে তাকে রেখে চলে আসলাম। আর গ্রামে এত কুয়াশা পড়েছে, ও মাই গড, মানে অল্প একটু জায়গা সামনে তাকাইলেও দেখা যাচ্ছিল না। তারপর চলে আসলাম, মোটামুটি সব দোকানই বন্ধ হয়ে গেছিল, দুই একটা খাবারের দোকান ওপেন ছিল। তো তার মধ্যে থেকে হলো আপনার পাঁপড়ের দোকানটা ওপেন ছিল। তো আমরা যাই, আমি আর জায়ান হলো পাঁপড় ভাজতেছিলাম। তো জায়ান হলো ফার্স্ট টাইম পাঁপড় ভাজতেছিল, তার এই এক্সপিরিয়েন্স সে খুব এনজয় করতেছিল। সে বলে মাম্মা আমি ভাজবো, আমি ভাজবো পাঁপড়টা, প্লিজ প্লিজ। কিন্তু সেটা করতে যায় পাঁপড়টাকে পড়ে ফেলছে। পাঁপড় যে বেশি ভাজতে হয় না এটা আমি আগে জানতাম না, এখনই জানতে পারলাম। তারপর আমরা সেই পাঁপড়টা নিয়ে খেলাম, অতটা পড়ে নাই, ভালোই ছিল। তা আমি আর জায়ান খাচ্ছিলাম, তা আমি আমার হাজবেন্ডকে বললাম ওয়াও অনেক মজা, তুমি খাবা শুভ? তারপর ও বললো হ্যাঁ খাবো। তারপর হলো আমি আমার হাজবেন্ডকেও খাওয়াইলাম। খাওয়াইটা আমরা আরেকটা দোকানে গেলাম বাদাম দেখার জন্য। এখানে দেখি ফ্রেশ বাদাম ভাজা হচ্ছে, উনি রাতেই বাদাম ভেজে রাখবে, পরের দিন সকালে আর কি বিক্রি করবে। তো সেই জন্য হলো এই যে বাদাম ভাজতেছিল। তা আমিও ভাবলাম যে আমি একটু ভাজি, ফ্রেশ ফ্রেশ বাদাম ভাজা নিয়ে যাবো নি আমরা খাওয়ার জন্য। তারপর হলো বাদাম ভেজে বাদাম নিলাম, নিয়ে বাসার দিকে এখন আমরা চলে এসেছি। বাসায় আসার পথ আমার এমন ঠান্ডা লাগছে, গাড়ি থেকে নেমে আমার ঠান্ডা লেগে গেছে। আর বাপ ছেলে তিন চারটা করে সোয়েটার পরেছে, আর আমি একটা শাড়ি পরেছিলাম। <laughs> যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ গ্রামের ট্যুরটা আমাদের ভালোই যাচ্ছে। Thank you so much for watching my video.